বেশি দিন না, 2, 4, 5, 7 দিন, 15 দিন।
আর এক প্যাকেট অর্ধেক আছে, 5 প্যাকেটের মতো আনছি। এগুলি কালকে আবার এখন লাগাবে।
খাবো না আমরা।
আমি বানাবো, আমি বানাবো, আমি বানাবো। আমি বানাবো।
বয় বয় বয়। বাজান বসো।
আপনি এসে
তাই বসো।
<laughs>
গেছি গাইতে তারপরে তো ঘুমাই গেছি তখন না।
একটা বাস নেন।
দুলে বাসেন নাকি কি হইলো?
খাওয়াই দিয়ে আইসে যাও দি গরমের ভিতরে
না খাবি কে
না খায় না না না
শরবত দেখাই
না।
আঙ্গুল
দিবেন না। না, আঙ্গুল দেওয়া হবে না।
কি আমার ভাই
আর আড্ডা লাগবে না,
আদা লাগবে না, আদ দেবো কে, আদ দেবো কে? আমরা শরবত বুঝি না। এত খাইলাম।
খান।
হ্যাঁ, পানি খাবো আমরা, আমরা শরবত খাবো না।
পানি ঠান্ডা বাড়ি করে শরবত খাইতে হবে, শরবত খাইতে হবে।
আচ্ছা, পানি পানি তবে না, শরবত খাওয়ার পরে সে পানি খাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পানি উঠান, পানি উঠান।
হবে না, এটাই খাইতে হবে। হবে না,
হবে না ভাই, ছিঁড়ে গেল।
জামাইরে খাওয়ান এটা।
হবে না,
না
হবে না,
হবে না, খাবি না গিয়া।
হবে না, আমরা না, ওর পানি খাওয়ার জন্য নিচ্ছে।
একটা ধরছে তো।
আরে
এটা কোনো কথা হলো নাকি? না, পানি খাওয়ার জন্য।
শোন, আচ্ছা ঠিক আছে।
তুমি বড় বাবা।
শরবত এই যে রক, আমি দেখাই দিই আমি।
রাগ করে দিলেন না।
এই যে শরবত সর।
এটা হবে না ভাবি।
শোন, আমি একটা কথা কই, এই গরমের ভিতরে এই শরবত খাবি,
এটা তো ঠিক করেন না, দিনটা নষ্ট করে ফেলাইছে।
এই শরবত খাওয়াবি না, জানিয়ে জানিয়ে যা, শরবত খাবি না, ভাত খাবি। সর, শরবত খাবি না,
আমরা শরবতই খাওয়াবো, ভাত খাওয়াবো না তো।
হ্যাঁ, ভাত খাবো না।
ওটা জুস।
আচ্ছা, সাদা পানি বার করেন।
শরবত দেয়নি, সাদা পানি যে।
আচ্ছা, খাই দেখুন।
হ্যাঁ,
শরবতে কি মিষ্টি হয়েছে?
ওরা দরবারে দেয় না, ওরা নিব একটা পাইছে, তাও নিবার দেয় না।
শরবতে মিষ্টি হয়েছে।
মুখটা তিনটে চারটে ওরা নষ্ট করছে গ্লাস।
না না, দে ভিতরে দে।
দেন
বড় দিলাম তো সাইড নেন ভাই, নেন। এই ভাই, আর লাগবে কটা ভাই? লাগবে কটা?
না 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 না,
এই তুমি ঠেলতে ঠেলতে
না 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 না,
হয়ে গেছে তো।
রাখো।
বাতাস সরাই দিবি।
এই জায়গাটা আমার তাও আপনারা আসেন না কেন?
এই যে পানি সরবরাহ হচ্ছে।
পানি পানি
এ তোরা তো মানে শরবতও দিস নাই, পানিও দিস নাই।
দিয়েছি তো আমরা।
পানি দিলে ওরম থাকতো না, এখানে পানি নাই, শরবতও নাই, সব কিছু অনেক কালারিং করছিস।
না, পানি নাই,
সিটিং সিটিং এইটা
কেন ওটা সিটিং?
হ্যাঁ,
আপনারা খুঁজে বের করেন, এটা পানি আছে, পানিও আছে, জুসও আছে।
অনেক কালারিং শরবত আছে, অরিজিনাল শরবত নাই।
অরিজিনাল শরবত আছে, খুঁজে বের করতে হবে।
ওই ওই কোনায়, ওই ওইটা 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 এত এটা
আমি তো কালারি।
ধরো, ওইটার ভিতরে মিষ্টি আছে।
পুরো খাইতে হবে। খেলে।